এখন সোজা কথা বলতে গেলে অখ্যাত Rinku Majumdar বিখ্যাত মানুষের স্ত্রী হচ্ছেন, এটা কি আগে থেকে কোনো প্রকারে একটা ইচ্ছে ছিল যে একটা বিখ্যাত মানুষের যদি স্ত্রী হতে পারি তাহলে আমিও অনেকটা বড় হয়ে যাব?
कामयाबी के लिए भागो मत, हाँ, कुछ अच्छा कर्म करो तो कामयाबी अपने आप आपका पीछे आता रहेगा।
প্রথমে প্রস্তাবটা কে দিয়েছিল?
আমি
আপনি? আপনি প্রস্তাবটা কেন দিলেন? মানে কোন দিকটা চিন্তা করে দিয়েছিলেন?
আমার একজন ভালো ডিজার্ভিং হাজব্যান্ড দরকার, যাকে আমি আমার নীতি নিষ্ঠার সাথে ম্যাচ করতে পারবো। ওনার আমার প্রিন্সিপালগুলো একই একই টাইপের। হ্যাঁ, আমার হয়তো কোনো ব্যাক প্রজেকশন ছিল না বলে আমার তো প্রকাশ পায়নি।
এখন কি দুজনেই রাজনীতিতে ঝাঁপাবেন?
না, আমার অতটা আমি এখন কিছু কমিটমেন্টে যাচ্ছি না, করবো তো নিশ্চয়ই। মনে হয়েছিল আমার প্রপোজাল উনি অ্যাকসেপ্ট করবেন, রিফিউজ করবেন না। তারপরে এত বড় একটা সিদ্ধান্ত তো ওনার মতন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের জন্য মাস তিনেক টাইম নিয়েছিলেন। তারপরে হ্যাঁ, আমার হোয়ার অ্যাবাউট জানাটাও তো ওনার প্রয়োজন ছিল না।
মাস তিনেক।
প্রথমে প্রথমে প্রস্তাবটা কে দিয়েছিল?
আমি
আপনি? আপনি প্রস্তাবটা কেন দিলেন? মানে কোন দিকটা চিন্তা করে দিয়েছিলেন?
আমার একজন ভালো ডিজার্ভিং হাজব্যান্ড দরকার, যাকে আমি আমার নীতি নিষ্ঠার সাথে ম্যাচ করতে পারবো। ওনার আমার প্রিন্সিপালগুলো একই একই টাইপের। হ্যাঁ, আমার হয়তো কোনো ব্যাক প্রজেকশন ছিল না বলে আমার তো প্রকাশ পায়নি।
এখন কি দুজনেই রাজনীতিতে ঝাঁপাবেন?
না, আমার অতটা আমি এখন কিছু কমিটমেন্টে যাচ্ছি না, করবো তো নিশ্চয়ই,
মানে রাজনীতি চালিয়ে যাবেন, যেরকম ছিলেন অ্যাক্টিভলি থাকবেন।
পলিটিক্সে তো থাকবো। হ্যাঁ, একদমই একদমই একদমই।
দিলীপদা কি এটা নিয়ে কিছু বলেছে যে না বা মানে থাকো থেকো না?
না, আমরা দুজনেই খুব ম্যাচিওর, আমরা কেউ কারোর ব্যক্তি স্বাধীনতা ইন্টারফেয়ার করবো না। এটা বলা কওয়ার কথা নয়, এটা বুঝে নেওয়া।
কিছু এগ্রিমেন্ট হয়েছে, ওরালি এগ্রিমেন্ট, যে এটা করতে পারবেন না, ওটা করা যাবে, এইসব?
উনি হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি তোমাকে হয়তো ফুচকা খাওয়াতে নিয়ে যেতে পারবো না, শপিং করাতে নিয়ে যেতে পারবো না, এগুলো আমার থেকে আশা করবে না, কারণ আমি নিজের জন্য নিজে শপিং করতে চাই না, যে যা দেয় তাই পড়ি। হ্যাঁ,
কি পারবেন বললেন?
বাকি তোমাকে আমার সহধর্মিণী হিসেবে মান সম্মান মর্যাদা দায়িত্ব কর্তব্য আমি সবই পালন করতে পারবো।
এই মুহূর্তে আপনারও বয়সটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, সে জায়গায় হাজবেন্ডের কতটা প্রয়োজন আর বন্ধুত্বের কতটা প্রয়োজন?
বলছি হাজব্যান্ড, আমরা ম্যাচিওর এজে এসে হাজব্যান্ড তখনই তাকে ভাবতে পেরেছি যখন বুঝতে পেরেছি যে ইনি আমার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না, মাচ মোর ম্যাচিওর। আর বন্ধুত্ব উনিও বুঝেছেন আমি খুব খোলা মনের মানুষ, মন খুলে কথা বলি। 3 মাস আমাদের অনেক কথোপকথন হয়েছে, তার মধ্যে দিয়ে উনি বুঝে গেছেন আমি কিরম টাইপের, আমার মধ্যে কোনো মেকি ব্যাপার নেই, ঠিক আছে।
বুম না। এই
আমি খুব ক্রিস্টাল ক্লিয়ার মানসিকতার মানুষ, মন খুলে সাবলীলভাবে কথাবার্তা বলি। আমার নেগেটিভ পজিটিভ কোনো কিছু খোলা জানালার মতন আমি ওনাকে সমস্ত কিছু আমার বলি।
একটা জিনিস রিঙ্কুদে, এখন সোজা কথা বলতে গেলে অখ্যাত Rinku Majumdar বিখ্যাত মানুষের স্ত্রী হচ্ছেন, এটা কি আগে থেকে কোনো প্রকারে একটা ইচ্ছে ছিল যে একটা বিখ্যাত মানুষের যদি স্ত্রী হতে পারি তাহলে আমিও অনেকটা বড় হয়ে যাব, এরকম কিছু?
না, আমি এরকম ভাবিনি, বিশ্বাস করুন। বেড়াতে যাবো দেখছি কোথাও, সিমলা হতে পারে।
হিল স্টেশন লাভাও হতে পারে।
সেটা কি আপনারা
হতে পারে, ওনার পছন্দ দিকটা কিন্তু।
ঠিক করেছেন? মানে যেটা আমরা বলি না যে এটা এরপর একটা হানিমুনে যাব, হ্যাঁ, তো সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিমলা কথা হয়েছে।
সিমলা কথা হয়েছে, কবে কবে যাচ্ছে,
আচ্ছা,
ঠিক হয়নি।
আপনার ক্যারিয়ারটাও কিন্তু পলিটিক্যাল, সেক্ষেত্রে আজকে দুদিনে যে হাইপ পেয়েছেন, ভবিষ্যতে তো পলিটিক্স করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই পলিটিক্সে কতটা কাজে লাগবে এটা? অলরেডি ঠোঁটে লাল লেগে গেছে, যদি এই সময় কথাটা বলেন, কতটা কাজে লাগাবেন এটাকে? Rinku মজুমদারের ছবি এখন মানে নেই এমন জায়গায় নেই, মানে সর্ষে ফুলেও Rinku মজুমদারের ছবি, পদ্ম ফুলেও Rinku মজুমদারের ছবি।
আমি নিজেই স্ট্রেঞ্জ, রিয়েলি আমি স্ট্রেঞ্জ একদম।
কতটা চেঞ্জ হবে জীবনটা, কতটা চেঞ্জ হবে?
সময় পরিস্থিতি বলে দেবে, আর যা বুঝতে পারছি তো আমি মেবি কোথায় আমি একটা ফ্লোর মধ্যে আছি।
দেখুন, মিডিয়া প্রচারটা হচ্ছে একটা ক্ষমতা হাতে তুলে দেওয়া, একটা ক্ষমতা চলে আসে অলরেডি।
আচ্ছা, ও মা, হ্যাঁ, হুম
ক্ষমতা কেউ ছিনিয়ে নেয় না, মানে হাতে তুলে দেয় না, ছিনিয়ে নিতে হয়, ঠিক আছে?
হুম,
সেটা কিন্তু আপনি ছিনিয়ে নিলেন দিলীপ ঘোষকে বিয়ে করে।
হ্যাঁ,
দিলীপ ঘোষের চারদিকে যারা ছিল তারা আজকে খুব দুঃখ পাচ্ছে, শুনে রাখুন।
হুম
দিলীপ ঘোষের চারদিকে এতদিন যারা ছিল, আপনিও গেছেন হাঁটতে, এছাড়াও যারা কর্তৃত্ব করত তারা একটু ভেঙে পড়েছে।
হুম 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 হুম,
মানে আপনি কি মাথায় বুদ্ধি করে এই জায়গাটা করে নিলেন?
না, বিনা বুদ্ধিতে।
বিনা বুদ্ধি, ভালো লাগা ভালোবাসা থেকে। Thanks.
एक बात है ना, मतलब कामयाबी के लिए भागो मत, हाँ, कुछ अच्छा कर्म करो तो कामयाबी अपने आप आपका पीछे आता रहेगा।
হুম হুম হুম।
তো আমি আমার প্রফেশনাল বিজনেস লাইফও টাকা কামানোর জন্য কখনো আমি করিনি। আমি আমার কাজগুলোকে খুব মন দিয়ে নিজের জব স্যাটিসফ্যাকশনের সাথে আমি আমার ওয়ার্কগুলোকে আমি ডেলিভার করেছিলাম। তো আপনি আমার কাছে কাজ আসতে থাকতো, কখনো আমাকে মার্কেটিং করতে হয়নি। আমাকে এক একটা কর্পোরেট কোম্পানি ভিজিটিং কার্ড দিয়ে যেত, ম্যাডাম যোগাযোগ করবেন, টাইম পেতাম না আমি, যা কাজ আসতো ওই করতে করতে আমার।
ব্যবসা করতে গিয়ে তৃণমূল বন্ধুরা আপনার প্রচুর হয়েছে।
হুম হুম,
ব্যবসা যখন করেছেন তৃণমূলের বন্ধু হয়েছে, তারা ফোন করেছে,
নো, নেভার, না, কোনো বন্ধু হয়নি।
বন্ধু বিনোদ খুব পরিচিত হয়েছে, যে ব্যবসা করতে গিয়ে যা যা হয়েছে, তারা কিছু বললো?
হুম, কনগ্রাচুলেট করলো। বৈদিক মধ্যে বিয়েটা না হলে হিন্দু ম্যারেজ অ্যাক্ট ওটা করা যাবে না, এটার পরেই ওটা হবে, কারণ ওখানে একটা প্রভিশন থাকে, মেনশন করতে হয় কবে বিয়ে করলে কোন প্লেসে করলে, ওটা ফিল আপ করতে হয় আগে। আজকে এটার পরে ওটা ফিল আপ করা যাবে।